আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? দেখতেছেন আমার সামনে লেচু গাছ আছে, এখানের মধ্যে অসংখ্য লেচু গাছ আছে, না হলে পঞ্চাশ থেকে ষাটটা লেচু গাছ আছে।
আলহামদুলিল্লাহ স্যার আছে।
লেচু কয় বছর ধরে খাও?
কিছু আজ প্রায় পনেরো ষোলো বছর হবে।
পনেরো ষোলো বছর ধরে লেচু খাও। এটা লেচু কি তা বালা জাতের নি, মানে ওই বড় বড়, মানে বিচি কি ছোট ছোট না বড় বড়?
দুই তিন গাছ আছে, মানে ছোট বিচি, আর দুই গাছ আছে এটা বড় বিচি।
হ্যাঁ বুঝছি। যাই হোক, আপনার যাদের যাদের লেচু গাছ আছে অবশ্যই লেচু খাইছেন। লেচু কিন্তু আমার কাছে খুবই পছন্দের একটি ফল, এবং এই লেচু কিন্তু বিশেষ করে দুঃখের বিষয়, গত বছর কিন্তু লেচু আমি খাইতে আমি পারছি না। দুই দিন না তিন দিন বাজার থেকে লেচু কিনছিলাম, এরপরে লেচুই নেই। কারণ এটা অনেক মানে যে জায়গার থেকে লেচু আমাদের এসে আসে ওই জায়গায় লেচু ওই সময় হয়েছে না, তাইলে আমি খাইতাম হইতে হয়েছে, তাহলে খুব কম হয়েছে। এখন লেচু গাছের পরিচর্যা নিয়ে আপনাদের সামনে কিছু কথা বলবো। লেচু গাছের যখন ফুল আসে, লেচু গাছের সাধারণত জানুয়ারি মাসে ফুল আসে, জানুয়ারি ফার্স্ট উইক বা সেকেন্ড উইক থার্ড উইকও আসতে পারে। এর আগে কিন্তু আপনারা যখন এই মনে করেন যখনই অনেকের গাছে তো আর মনে করেন দশ পনেরো বিশ দিন পরে আগে আগে পিছে ফুল আসতে পারে, যার কারণে আপনারা কি করবেন, আপনার কাছে কখন ফুল আসবে এটা আপনি তো খুব ভালো জানেন বা আপনার একটা আইডিয়া আছে, সেই অনুযায়ী কিন্তু আপনি এই লিচু গাছের মধ্যে মিনিমাম দেড় থেকে দুই মাস আগে সব ধরনের খাবার দেওয়া বন্ধ করে দিতে হবে। তার মানে লিচু গাছের মধ্যে ওই সময় কোনো ধরনের সার দেওয়া যাবে না, কোনো ধরনের পানিও দেওয়া যাবে না। দেড় থেকে দুই মাস আগে থেকে এটা কিন্তু বন্ধ করে দিতে হবে, তারপরে কিন্তু সময় মতো ফুল আসবে। কিন্তু যদি দেখা যায় যে আপনারা দেড় থেকে দুই মাস আগে আপনারা সে খাবার বা পানি দেওয়া যদি বন্ধ না করেন, তাহলে ওই গাছের মধ্যে এই সময় মতো ফুল আসবে না, ওই গাছের মধ্যে নতুন পাতা গজিয়ে যাবে। নতুন পাতা গজালে কিন্তু আর সময় মতো লেচু ধরবে না বা নাও ধরতে পারে। এখন কথা হচ্ছে তারপরে যখন ফুল আসবে, এখন ফুল আসার আগে পনেরো থেকে বিশ দিন আগে কিন্তু বালাইনাশক স্প্রে করতে হবে। বালাইনাশক কি, একটা পোকার কীটনাশক আর একটা ছত্রাকনাশক একসাথে মিক্স করে দিতে পারবেন, আলাদা করে দিতে পারবেন। তবে আলাদা করে দেয় সবচেয়ে বেটার। দিলে হয় কি যে আপনাদের যে লেচু গাছের মধ্যে বা ফলের মধ্যে যে অনেক সময় দেখা যায় যে ফুকা হয়ে যায় বা ক্ষীরা হয়ে যায়, হয় না?
হয়।
ওই ফুকা বা ক্ষীরা কিন্তু ওই কীটনাশকের প্রভাবে কিন্তু এটা নষ্ট হয়ে যাবে, ডিম টিম যা আছে সবকিছু নষ্ট হয়ে যাবে। আর ছত্রাকের কারণে কিন্তু এই লেচুর মধ্যে অনেক ধরনের স্পট হয়, অনেক ধরনের রোগ আসে বা ঝরে পড়ে পাতার মধ্যে সমস্যা আসে, এগুলা কিন্তু হবে না যদি ছত্রাকনাশক আপনারা ব্যবহার করেন। এখন কথা হচ্ছে আপনারা কয়েকবার ব্যবহার করবেন, সাধারণত তিনবার, তবে সবচেয়ে বেটার হয় চারবার যদি ব্যবহার করতে পারেন। তার মানে ফুল আসার দশ পনেরো দিন আগে বা বিশ দিন আগে একবার স্প্রে করবেন, গাছটাকে ভালোভাবে ভিজিয়ে দিবেন। তারপরে সেকেন্ড ডোজ, সেকেন্ড ডোজ কখন? যখন মুকুল আসার আগে যখন দেখবেন যে যে জায়গা দিয়ে মুকুল বাইরে, এটা এর আগে একটু দেখ বাইরে হয় না, দেখ যখন মানুষ দেখ, ওই দেখের সময় যদি আপনারা এটার মধ্যে এই স্ক্রিনশট এই ইয়া দেন, বালাইনাশক দেন, তাহলে কিন্তু এই যে জায়গা দিয়ে মুকুল বের হবে এই জায়গাটা সুস্থ থাকবে, বিধায় এখানে প্রচুর পরিমাণে ইয়া হবে, ফুল আসবে।
জি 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 জি।
ফুল আসার পরে আপনারা যখন দেখবেন যে এই প্রাথমিক অবস্থায় শুধু ফুল থাকে, ফুলটা কি এই অবস্থা হইতে কতদিন লাগে? মোটামুটি না আরো বেশি লাগবে,
দশ পনেরো দিন, দশ পনেরো দিন, বিশ দিন, আইস বিশ দিন।
যতদিন হয়। এই অবস্থায় যখন আসবে, একটু সামনে এসো, একটু দেখাও, এই অবস্থায় যখন আসবে আম, লিচু, ফল যাই হয় না কেন, এই অবস্থা যখন আসবে ওই সময় কিন্তু আবার স্প্রে, বালাইনাশক আবার স্প্রে করতে হবে, বালাইনাশক আবার স্প্রে করতে হবে। স্প্রে করলে কি হবে, তখন এটার মধ্যে কোনো ধরনের এই কোনো ধরনের রোগের স্পোর, জীবাণু বা কোনো ধরনের ফুকের কোনো কোনো ডিম থাকবে না, এগুলা সুস্থভাবে কিন্তু বেড়ে উঠতে পারবে। তারপরে যখন আবার মার্বেলের মতো হবে, মার্বেলের সাইজ আছে না, এত বড় বড় সাইজ মার্বেলের সাইজ, ওই সময় আবার বালাইনাশক স্প্রে করতে হবে।
জি জি।
আবার যখন আপনারা এই অবস্থা বা মার্বেলের সাইজে যখন আপনারা বালাইনাশক স্প্রে করবেন তখন কিন্তু আপনারা আবার ভিটামিন দিতে পারবেন। ভিটামিন বাজারে অনেক ভিটামিন পাওয়া যায়, মিরাকুলান আছে, ফ্লোরা আছে, লিটোসান আছে, অনেক কোম্পানির আছে। এগুলো আপনারা স্প্রে করলে কিন্তু আপনারা এই লেচু বা আম যাই হোক না কেন, লেচু গাছ হলে লেচু, আম গাছ হলে আম, এরকম আপনারা ভালো এই সুস্থ এবং এই ফুকা ছাড়া সঠিক ফল আপনারা খেতে পারবেন। এতক্ষণ।